সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অরণখোলা পশু হাটে। দর্শক, এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহত্তম হাট একটি। সর্ববৃহত্তম বললে ভুল হবে, রাজশাহী সিটি হাট আছে, তো তারপরের স্থানে আর কি অরণখোলা হাটটা ধরে। তো আজকে আমার সামনে ইতিমধ্যে আপনারা বেশ সুন্দর সুন্দর কিন্তু বকনাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সব রেডি গরু। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আমাদের আজকে একজনকে পেয়েছি আমাদের হাট ইজারাদারকে। তো আমরা সেই স্যারের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্যার, আপনাকে পেয়ে মানে ভালো লাগছে, কারণ হাটের অরিজিনাল যে খবরটা, যেহেতু আপনি একজন হাট ইজারাদার, আপনার কাছ থেকে যতটুকু পাবো অন্য জায়গা থেকে তো আর পাবো না, সেই কারণে সরাসরি আপনাকে পেয়ে গেছি। এজন্য দর্শকদের উদ্দেশ্যে আপনার মুখ থেকে আমরা কিছু পরামর্শ নেব। সেটা হচ্ছে এই হাটটির অবস্থান এবং মানে কী বারে এটা শুরু হয় এবং কোন টাইম থেকে শুরু হয়, এটা যদি একটু বলতেন।
এই হাটটা উত্তরবঙ্গের সেরা হাট, অরণখোলা গরুর হাট। এটা পাবনা জেলা ঈশ্বর থানায় অবস্থিত। এই হাটটা প্রতি মঙ্গলবারে বসে।
আচ্ছা আচ্ছা
এখানে সব ধরনের ব্যাংকিং ব্যবস্থা, গরু থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে A to Z ব্যবস্থা, সুব্যবস্থা।
এ টু জেড ব্যবস্থা আছে। এখানে অনেকগুলো প্রত্যেক বাড়িতে খামার আছে, হাট আছে, যাচাই বাছাই কেনার সুযোগ আছে।
জি,
আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, সব ধরনের গরু এখানে পাওয়া যায়।
আচ্ছা, জি,
গাভী, বকনা, ষাঁড়, A to Z, মানে সব ধরনের গরু পাওয়া যায়।
A to Z। আচ্ছা ভাইয়া, আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে নিরাপত্তাটা
এখানে নিরাপত্তার একটা বলয় আছে। এখানে হাটে সার্বক্ষণিক পুলিশ থাকে, র্যাবও আসে, আর সার্বক্ষণিক পুলিশ থাকে, প্রায় র্যাব আসে।
সার্বক্ষণ না? আচ্ছা
প্রত্যেক বিষয়ে এটা মনিটরিং করার সুযোগ আছে। এবং এখানে এই সব ধরনের ব্যাংক আছে, সব ধরনের ব্যাংকের ব্যবস্থা আছে।
আচ্ছা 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 স্যার,
যারা গরু কিনতে আসবে তারা নগদ টাকা আনার দরকার নাই, টাকা আনা ঝুঁকিপূর্ণ।
জি জি,
আপনার চেকের পাতা নিয়ে আসবেন, এখান থেকে ক্যাশ উঠাতে পারবেন।
আচ্ছা, আপনার নাম্বারটা তো স্ক্রিনে সুবিধার্থে দেওয়া থাকবে।
আমার নাম হচ্ছে সারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হাটের কোনো সমস্যা যোগাযোগ করতে পারবেন, আপনি এমনি যোগাযোগ করতে পারবেন। আমার একটা বড় খামার আছে, আলো ডেয়ারি ফার্ম, এই খামারে গরু রাখতে পারবেন, পরের দিন যেতে পারবেন, সব ধরনের ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার খামারে তো প্রায় ১৫০-র মতো গরু রাখার ক্যাপাসিটি সম্ভবত আছে। আচ্ছা, যাই হোক, তার মানে কোনো ভাই যদি অনেক দূর থেকেও আসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ওখানে থাকবে এবং গরু রাখার একটা ব্যবস্থা, যে গরু অনেকে আসলে ভয়ে থাকে যে গরু হারাই যাবে এই সেই, এরকম কোনো সুযোগ নাই।
থাকার ব্যবস্থা আছে, নিরাপত্তা ব্যবস্থা আছে।
আপনার খামারেই থাকবে, সে ১০০ গরু নিলেও আপনার খামারে থাকবে, সেটা আপনার দায়িত্ব আপনি রেখে দেবেন।
জি জি,
আচ্ছা, তো স্যার, এই যে আজকে যে গরুগুলো রাখছেন পিছনে, এগুলো তো সব এই আপনার প্রান্তিক খামারির গরু না?
হ্যাঁ, খামারি গরু, রেডি গরু, সব খামারি গরু।
আচ্ছা, খামারির একদম প্রান্তিক পর্যায়ে সব রেডি গরু। আচ্ছা, যাই হোক, আমরা স্যার একটু ধারণা দিই আমার দর্শকদের। তো এই যে পিছনে যে একটা গরু রাখছেন স্যার, আপনার তো সম্ভবত এই গরুর মালিকদের সঙ্গে কথা হয়েছে, এই গরুটা আজকের হাটে দাম কেমন চাওয়া হচ্ছে?
এগুলো লটটা আছে এখানে 1 লাখ প্লাস কোন 1 লাখের বেশি, 1 লাখ, 1 লাখের নিচে, সব মিলে
আচ্ছা আচ্ছা, এখানে মানে যে কয়টা লট আছে সবগুলো তো রেডি করো না?
সব।
আচ্ছা, বয়সে কেমন করে আছে স্যার?
বয়স 13-14 মাস, যে কোনো মূর্তিটা আসবে, কেউ এটা আসতেছে আসবে এই মুহূর্তে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই গোটা সর্বোচ্চ বিগ সাইজের। স্যার আপনার একটা, যেহেতু আপনার নিজস্ব একটা কিন্তু বড় ফার্ম আছে এবং আপনি কিন্তু অনলাইনে খুবই পরিচিত, আপনার খামারটা খুবই পরিচিত, কারণ দর্শকরা জানে যে A to Z collection যাকে বলে এটা হচ্ছে আলো স্যারের খামার থেকে পাওয়া যায়, ছোট বড় সব রকমের গরু, আর সেটা ষাঁড় বকনা গাভী A to Z। তো আপনার আইডিয়াতে এই গরুটার কেমন কি দাম চাওয়া হবে?
এর দাম 1,10,000।
1,10,000। আচ্ছা, আচ্ছা আচ্ছা, কিনা বেচা হয়েছে নাকি?
কিনা হয়েছে না ভেবেছে না, হয়নি, হবে না, দাম চলছে
আচ্ছা, দাম চলছে না। এই যে বিগ বডির গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একদম রেডি গরু কিন্তু।
একবার রেডি, একবার যে কোনো মূর্তি এটা
আচ্ছা, এই যে সুন্দর, যে কোনো টাইমে কিন্তু হিটে চলে আসবে মাশাআল্লাহ স্যার। চলুন আমরা একটু ওই সাইডে একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদের। আচ্ছা দর্শক, এই যে দেখতে পারলেন স্যার কিন্তু আপনাদের উদ্দেশ্যে এই যে এই লটটার কথা বলেছিল, এগুলোই কিন্তু আপনার 1 লাখের কিছু প্লাস মাইনাস করে কিন্তু রাখা হয়েছে মাশাআল্লাহ। এখানে কিন্তু সুন্দর সুন্দর গরু, যেমন ওই গরুটা 1,10,000 এবং পরবর্তীতে যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার কোনোটা 1 লক্ষ আছে, কোনোটা 1,10,000 আছে, আবার কোনোটা 1,05,000 আছে। আচ্ছা জি জি জি, মানে এক কথায় সব রকমের গরু পাবে না স্যার?
90 আছে, 1 লাখ আছে,
এই যে ছোট যে গরুগুলো বকনা গরু, ওইগুলো তো অ্যাভেলেবল আছে না?
এগুলো বলা এগুলো 50-60
জি জি জি, এ ধরনের গরুগুলো অ্যাভেলেবল আছে। আচ্ছা
আমাদের এখানে 20,000 থেকে শুরু করে হাটে 2 লাখ 3 লাখ পর্যন্ত আছে সব ধরনের।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 20,000 টাকারও গরু পাওয়া যায় এই অরণখোলা পশু হাটে। আচ্ছা, সর্বোচ্চ আপনার এই মানে ষাঁড় গরু তো অনেক বড় বড় উঠে স্যার, তারপরে আবার জি জি জি, আরও একটা জিনিস আমাদের হাটে ওঠে সেটা হচ্ছে মহিষ, প্রচুর পরিমাণে বর্ডার ক্রস মহিষ আসে।
10 মণ 12 মণ 14 মণ প্রচুর পরিমাণ। এটা ছোট বড় সব ধরনের মহিষ আসে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার মুখ থেকে একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন স্যার। জি জি জি,
01789767862, WhatsApp imo.
দুইটাই আছে না স্যার? এই নাম্বারে তাহলে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আচ্ছা, আমার দর্শক ভাইরা যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসতে চাইবে আর কি, তারা আপনার নাম্বারে যোগাযোগ করে কখন কোন সময় কিভাবে হাটটা বসে, এমনকি কোনো ভাই যদি দেখা যাচ্ছে আপনার 10টা 20টা বেশি গরু কিনলো, সেক্ষেত্রে সে মানে রাখবে কোথায়, ফার্মিং করবে কোথায়, তারপরে আপনার টাকা পয়সার যে একটা বিষয়টা, অনেকে কিন্তু ভয় করে, কারণ 20টা গরু যখনই কিনবে কোনো মানুষ সর্বনিম্ন কিন্তু আপনার 20-30 লক্ষ টাকার একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে অনেকে আছে আপনার নগদ টাকা আনতে ভয় পায়, তো সেক্ষেত্রে মানে চেকটা আনলে আপনারা এটা ব্যবস্থা করে দেবেন।
যেহেতু আমি হাট ইজারাদার পার্টনার, শারীরিক সহযোগিতা করা হবে এবং হ্যাঁ স্বাভাবিক এবং নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করা হবে
জি, সার্বিক সহযোগিতা। জি স্যার, জি, এটা হচ্ছে আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে স্যার, আপনি যেহেতু হাট ইজারাদার, অবশ্যই আপনি আমার দর্শক ভাইদের যারা দূর দূরান্ত থেকে আসবে অবশ্যই সম্মানের সহিত তাদের গরু কিনে মানে তাদের সুবিধার্থে আর কি যা যা করা লাগে ততটুকু করবেন স্যার।
ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শকের, শ্রোতারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।